আপনারা যারা কৃষিকাজ করেন কিংবা কৃষির নানা পেশায় সম্পৃক্ত অথবা কৃষি বিষয়ে কিছু নতুন তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক অনুষ্ঠান মাটি ও মানুষ। শুরুতেই প্রধান প্রতিবেদন। বারি সিডলেস পেয়ারার প্রধান বৈশিষ্ট্য হল এটি একটি উচ্চ ফলনশীল পেয়ারার জাত, যাতে কোনো বীজ নেই। উল্লেখ্য, আমাদের দেশে প্রচলিত যে কয়টি জাত বাণিজ্যিকভাবে চাষাবাদ হচ্ছে সবগুলোই অধিক বীজ সম্পন্ন জাত, যাতে অগণিত বীজ থাকে। এছাড়া এই জাতটি একটি অমৌসুমী পেয়ারার জাত। গবেষণা দেখা গেছে সাধারণত জুন মাসে এই জাতটিতে ফুল আসে এবং সেপ্টেম্বর মাসে ফল সংগ্রহ করা যায়। ফল আকারে মাঝারি ধরনের এবং প্রতিটি ফলের গড় ওজন 284 গ্রাম এবং TSS 9.5। এটি 5 বছরের একটি গাছে প্রতি হেক্টরে ফলন হয় 32 মেট্রিক টন। দর্শক, এটি হচ্ছে বীজবিহীন পেয়ারা, বারি পেয়ারা 4। বাংলাদেশে আমরা যতগুলো পেয়ারার জাত দেখি, আমরা কি নিঃসন্দেহে বলতে পারবো যে কোনোটির ভিতরে বীজ নেই? হয়তোবা না। আপনারা যদি স্বরূপকাঠিতে যান কিংবা বগুড়া রংপুরে যান, তাহলে দেখবেন যে স্বরূপকাঠির পেয়ারাতে প্রচুর বীজ এবং মুখে দেওয়া যাবে না, এত এত বীজ। আরেকটু যদি আপনারা রাজশাহী নাটোর দিকে যান, সাম্প্রতিক সময়ে যে জাতটি বেরিয়েছে সেটা, তার মধ্যে কিন্তু বীজ দেখা যায়, তবে একটু কম। তবে সর্বশেষ যে প্রযুক্তি আমরা জেনেছি তা হলো বারি পেয়ারা 4, যেটা একেবারেই বীজ নেই। বাংলাদেশ কৃষি গবেষণা কেন্দ্রের বিভিন্ন কেন্দ্রে এটা নিয়ে গবেষণা করা হয়েছে এবং সম্প্রতি এটা একটা ফলাফল আমরা পেয়েছি। এটা সেই বারি পেয়ারা 4। বর্ণতা, আপনারা এটা কতদিন হলো এটা আপনারা অবমুক্ত করেছেন এই জাতটি?
এটি প্রায় ২ বছর হয়েছে। আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে এটা অবমুক্ত করা হয়েছে। এখন আমাদের এটি চারা যে স্বল্পতা আছে এটা আমরা
কেমন ডিমান্ড এটা?
এটা প্রচুর ডিমান্ড। যেহেতু আপনি বললেন যে বীজবিহীন যেহেতু পেয়ারার ক্ষেত্রে এটা বিশ্বাস করাটাই একটা অবিশ্বাস্য ব্যাপার।
একটা বিশ্বাস করা, আমি বিশ্বাস করতে পারছি না, তো আমি এটা দেখবো কি এটা অবশ্যই।
হ্যাঁ, কিন্তু আমরা যে কেটে হ্যাঁ, অবশ্যই।
এটার আপনি কি শতভাগ নিশ্চিত এটার মধ্যে কোনো বীজ নেই?
হ্যাঁ, এটা শতভাগ নিশ্চিত।
কতটুকু হবে এটা একটা
এটি প্রায় ৩৫০, ৩০০ থেকে ৩৫০ গ্রাম পর্যন্ত হয়ে আছে।
350। এটা কি অপটিমাম সাইজ না একটু বড় হতে পারে?
না, এটাই অপটিমাম সাইজ। এর থেকে একটু বড় হতে পারে, বাট এটা সম্পূর্ণ
আমাদের প্রচলিত যে পেয়ারা সেগুলো কি এত বড় হয়?
না, সেটি এত বড় হয় না। তবে কাজী পেয়ারাটা বড় হয়। কিন্তু আমাদের দেশীয় যে জাতগুলো আছে এগুলো এত বড় হয় না।
কিন্তু এটা পেঁপের মতো মনে হয়, চেহারা এরকম কেন, গোল না কেন?
এটি গোল হয় না কারণ যেটা, হ্যাঁ, এটা হচ্ছে যেহেতু ভেতরে বীজটা নেই, এইজন্য এটার মাঝখানে গোল হয় না।
এটা জাতি এরকম, বৈশিষ্ট্য এরকম
এটা মাঝখানে এরকম লম্বাটে হয়ে পেঁপের আকারটা থাকে। বীজ হয় না দেখে এই আকারটা হয়েছে।
হয় না। দেখি আমরা এটা হয় বীজ।
হ্যাঁ, আমি আপনাকে কেটে দেখাচ্ছি যেহেতু।
তা আমরা ধরে নেব এটা বীজ নেই।
হ্যাঁ, এটাতে বীজ নেই, এটা শতভাগ শিওর, অবশ্যই শতভাগ শিওর।
আপনি শিওর? আপনি শিওর বীজ নেই?
এই জন্য কেটে আমরা
দর্শক মণ্ডলী, আমরা নিশ্চয়ই আপনারাও জানতে চাইবেন যে বীজ আছে কিনা। হ্যাঁ, বীজ যে নাই তার কিন্তু আমরা প্রমাণ এখন দেখব। আমরা চেষ্টা করছি খোলার জন্য। হ্যাঁ, তার মানে বীজ নেই, কোনো বীজ নেই।
এই মাঝখানে কোনো বীজ নেই।
কৃষি গবেষণা প্রতিষ্ঠানের একটা নতুন উদ্যোগ, একটা দৃষ্টান্তকারী উদ্যোগ। পেয়ারা হলে বীজ হবে, কিন্তু এই জাতিতে বীজ নেই। এখন আমরা একটা জানার চেষ্টা করব এটা স্বাদটা কেমন। একটু যদি এটা স্বাদটা কেমন, এটা মানে কত?
এটা আমাদের যে সাধারণ পেয়ারাগুলো আছে, যেটা যেমন খেতে সুস্বাদু,
এটার আসল বৈশিষ্ট্যটা বলা হয়নি, এটা কিন্তু অমৌসুমি।
আচ্ছা, অমৌসুম।
অর্থাৎ এক হলো কি এর সিড নাই, দুই হলো যে অন্যান্য পেয়ারা আপনারা জানেন সামনে মার্চ এপ্রিলে ফুল আসবে এবং মে জুনে হারভেস্ট হবে।
হুম হুম
আর এটা ওই জুলাইয়ের পরে ফুল আসে, এটা সেপ্টেম্বর অক্টোবরে হারভেস্ট হবে।
হুম।
এখন যেটা দেখছেন 12 মাসের স্বভাব, এটা অফ সিজনে, এটা হলো গিয়ে তার আগের সারা বছরই টুকটাক এরকম হতে থাকে, মেইন সিজনের হবে।
আচ্ছা, আমরা তো 12 মাসই তো আমাদের পেয়ারা আছে না গ্রামগঞ্জে,
হ্যাঁ, এখন 12 মাসে এটাও তাই,
হ্যাঁ আছে, কিন্তু সেগুলো বীজবিহীন নেই,
সে বীজবিহীন।
এটাও তাই।
বীজবিহীন নেই
হুম
হ্যাঁ
এবং আকারটাও এত বড় হবে না,
হুম
হ্যাঁ। তা এটা আসলে আমি বলবো যে যেমন বাচ্চাদের কাছে প্রিয় দাঁত নাই, বীজ নাই, খুবই প্রিয়।
হুম হুম হুম
একবার যে বাচ্চা খাবে সে আর অন্যটা আনতেই দেবে না।
হুম। অবশ্যই মানে বয়স্ক মানুষের কাছেও
আবার বুড়াদের কাছেও প্রিয়, তার দাঁত নাই। আর আমরা যারা মাঝে আছি আমাদের কাছেও প্রিয়, কারণ বীজ নাই এবং আপনি খেয়ে দেখেছেন একই স্বাদ, একই
স্বাদ আমাদের ওই জাতের পেয়ে স্বাদ একই রকম স্বাদ।
একই রকম।
স্বাদ এবং সাদাটে রঙের গোলাপ পিঙ্ক কালার।
একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা জানতে চাচ্ছি যে এটা গোল হয় না কেন, এটা বৈজ্ঞানিক ব্যাখ্যাটা কি?
হ্যাঁ, এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে যে আসলে প্রত্যেকটা ফল এবং প্রত্যেকটা জিনিসের একটা স্ট্রাকচার থাকে, ভিতরে শক্ত স্ট্রাকচার থাকে।
হুম হুম
যেমন এর মধ্যে সেই আসল বীজটা নাই। বীজটা আমি একটা যদি এক্সাম্পল দিই, আজ যদি আমার হাতের ভিতরে হাড় না থাকতো, তরুণাস্থি না থাকতো, তাহলে আমার হাতটা এঁকা বেঁকা হয়ে যেত।
হুম হুম হুম।
তা এর মধ্যে বীজ না থাকার কারণ, হ্যাঁ, যে কোনো ফলের বীজ না থাকলে সে রেগুলার ফর্মে থাকবে না।
এটা কি নরম তাহলে এই কারণেই? কৃষক ভাইরা, আমরা যে বিষয়টি নিয়ে বলার চেষ্টা করছিলাম যে বাংলাদেশে যত ফল আমরা পাই কোনো কিন্তু বীজ নাই, খুব কমই শুনেছি। তবে হ্যাঁ, কলার মধ্যে বীজ নেই, আরও দু একটা ভ্যারাইটি আছে যেগুলো বীজ পাওয়া যায় না কলার দু একটি ভ্যারাইটির মধ্যে। এটি একটি নতুন দিগন্ত সৃষ্টি করবে যদি কৃষকরা আপনার ব্যাপকভাবে যদি এই পেয়ারা, বীজবিহীন পেয়ারার চাষ করতে চান, তাহলে কিন্তু আপনারা বাণিজ্যিকভাবে অনেক লাভবান হবেন। কারণ অমৌসুমের একটি বৈশিষ্ট্য কিন্তু রয়েছে, যখন বাজারে পেয়ারা নাই তখন কিন্তু এই পেয়ারাটাই খুব চাহিদা পূরণ সৃষ্টি করবে এবং বেশ দাম বিক্রি হতে পারে। সুতরাং আপনারা যারা এই ছাদ বাগান কিংবা আপনাদের জমিতে এই বীজবিহীন পেয়ারার চারা লাগাতে চান, তারা কিন্তু ইচ্ছে করলেই উদ্যোগ নিতে পারেন। সে বিষয়ে অবশ্যই একটু আপনার জ্ঞান থাকতে হবে। এ বিষয়ে আপনি অবশ্যই বাংলাদেশ কৃষি গবেষণা কেন্দ্র নানা রকম কেন্দ্র, নানা জায়গায় কেন্দ্র রয়েছে, আপনার ইচ্ছা যোগাযোগ করে তাদের সাথে যোগাযোগ করে এই পেয়ারার চারা সংগ্রহ করতে পারেন কিংবা পেয়ারা গাছ লাগাতে পারেন। সেই দর্শক, আপনারা জানেন আমাদের এই মাটি ও মানুষ অনুষ্ঠান এখন সপ্তাহে প্রচারিত হচ্ছে 5 দিন। আশা করি আপনারা দেখছেন। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলকে ধন্যবাদ।